আসসালামু আলাইকুম। Commerce Care প্ল্যাটফর্ম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Honours প্রথম বর্ষে যারা আছো, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, মার্কেটিং ডিপার্টমেন্ট বা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে হোক না কেন, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে জার্নাল। Not only journal, জার্নালের মধ্যে যে বেসিক বিষয়টা তোমরা সবাই ভুল করো এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস তোমাদেরকে দিয়ে দেবো। অতএব সময় ক্ষেপণ না করে চলো আমরা গুরুত্বপূর্ণ জার্নালে প্রবেশ করি। তোমাদের জার্নালের ক্ষেত্রে সবসময় যেটা সমস্যা করে সেটা হচ্ছে নগদ ছাড়া যদি কোনো জার্নাল আসে সেক্ষেত্রে তোমাদের অনেক ভুল হয়ে থাকে। তোমরা নগদ নিয়ে যদি কিছু পেয়ে থাকো সেটা তোমাদের জন্য কোনো সমস্যা হয় না। সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে যখন নগদ থাকে না তখনও তোমরা নগদ নিয়ে আসো। অর্থাৎ যে জাবেদার মধ্যে নগদ নেই তোমরা সেই জাবেদা নগদ নিয়ে আসো, যেটা সবচেয়ে বড় ভুল তোমাদের হয়ে থাকে। অর্থাৎ আমরা ক্যাশ রিলেটেড জার্নালগুলো আমরা সহজেই সিলেক্ট করতে পারি এবং এগুলোকে আমরা আলাদা করে রাখতে পারি, কিন্তু ক্যাশ ছাড়া যেগুলো সেগুলো তোমাদের জন্য বেশি ভুল হয়ে থাকে। তাই আজকে আমি তোমাদেরকে ক্যাশ ছাড়া যে জার্নালগুলো আছে সেই জার্নালগুলো তোমাদের দেখাবো এবং সেগুলোর ওপর তোমাদের বেশি মনোযোগী হতে হবে, কারণ তোমাদের ভুলে হয় ওই জায়গাটায় যেখানে ক্যাশ নেই যে জার্নালগুলোতে, সেই ব্যাপারগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আসো, প্রথমে হচ্ছে ১ নম্বর ধারে লেনদেন। স্বাভাবিকভাবে তোমরা জানো ধারে লেনদেন মানে তো ক্যাশ নেই। ধারে যে কোনো লেনদেনই হলে সেটা আমরা ক্যাশ আনবো না। সো ধারে কি হতে পারে? পারচেস হতে পারে on credit, purchase goods on credit, on credit মানে ধারে, বা purchase goods on account, account মানে ধারে। তো যখন ধারে শব্দটা থাকবে তখন অবশ্যই তুমি নগদ শব্দটা আনবে না, ক্যাশ আনবে না। সো আমরা এখানে জানাটা করে ফেলে একটা আমি উদাহরণ দিয়ে মনে করো purchase goods from Mister X on account টাকা 500, সেক্ষেত্রে আমরা কি করবো? Journal purchase debit, accounts payable credit. একই রকমভাবে ধারে বিক্রয় হতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব? Account receivable debit, sales credit. একই রকমভাবে সার্ভিস ধারে হতে পারে, সেক্ষেত্রে আমরা যদি সার্ভিস ধারে হয়ে থাকে তাহলে আমরা কি করব? Account receivable debit, service revenue credit. এরপর রিটার্ন নিয়ে যে বিষয়টা, পারচেজ রিটার্ন হতে পারে, সেলস রিটার্ন হতে পারে, রিটার্নের বিষয়গুলো তোমাদের ভুল হয়ে থাকে। রিটার্নও কিন্তু ক্যাশ রিলেটেড নয় সাধারণত। যেমন পারচেজ রিটার্ন যদি আসে তাহলে তুমি পারচেজ যে জার্নালটা করেছো সেই জার্নালটাকে বিপরীত রিভার্স করে দাও। অর্থাৎ পারচেজের রিভার্স করলে কী হবে? Accounts payable debit, purchase return credit. একই রকমভাবে সেলস রিটার্ন হয়েছে, তো সেক্ষেত্রে জার্নাল কী হবে? Sales return debit, accounts receivable credit. তাহলে পারচেজ রিটার্ন, সেলস রিটার্ন এগুলো আমাদের নগদে নয়, ক্যাশ রিলেটেড নয়। 3 নম্বর আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে ব্যাংক রিলেটেড, চেক রিলেটেড যেগুলো, সেগুলো আমরা জানি যে cheque related that means bank, সেক্ষেত্রে নগদ ক্যাশ আসবে না। যেমন মনে করো পারচেজ টাকা 500 বাই চেক, তাহলে আমরা এক্ষেত্রে জার্নাল কী করবো? Purchase debit, ব্যাংক ক্রেডিট, মনে করো purchase equipment from Mister X টাকা 10,000 অন চেক, চেকের মাধ্যমে ক্রয় হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাসেটের নামটা উল্লেখ করব, অ্যাসেট নাম উল্লেখ করে আমরা ব্যাংক ক্রেডিট করব, অর্থাৎ এখানে ক্যাশ আসবে না। তার মানে ব্যাংক চেক রিলেটেড যে কোনো এন্ট্রি হলে সেক্ষেত্রে আমরা ব্যাংক নিয়ে আসবো, ক্যাশ নয়। এর পরবর্তীতে আমরা আসো 4 নম্বরে আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে ব্যাড ডেবটস। ব্যাড ডেবটস মানে হচ্ছে কুঋণ, যেটাকে অনাদায়ী পাওনা বলা হয়। ব্যাড ডেবটস কাকে বলে? অর্থাৎ দেনাদারের কাছ থেকে যে টাকাটা পাওয়ার সম্ভাবনা নেই সেটাকে আমরা ব্যাড ডেবটস হিসাবে লিখে থাকি। সো এখানে তো ক্যাশ আসবেই না, যেহেতু টাকাই পাবো না। সেক্ষেত্রে ব্যাড ডেবটসের জার্নালটা কি? Bad debts expense debit, accounts receivable credit. Next আমরা চলে যাই মনে করো ড্রয়িংস নিয়ে। মালিক যদি কখনো পণ্য উত্তোলন করে তাহলে কিন্তু নগদ আসে না। অনেকে উত্তোলন পেলেই ক্যাশ দিয়ে দাও। হ্যাঁ, মালিক যদি ক্যাশ উত্তোলন করে তাহলে তুমি ক্যাশ দিবে, কিন্তু সাধারণত মালিক সবসময় যে ক্যাশই উত্তোলন করবে সেরকম নয়। মাঝে মাঝে মালিক কী করে? মালিক সাধারণত মাঝে মাঝে কোম্পানি থেকে পণ্য উত্তোলনও করে থাকে, সেক্ষেত্রে আমরা ক্যাশ দিব না, ঠিক আছে। সেক্ষেত্রে মনে করে এরকম বলা থাকতে পারে withdraw goods for personal use, সেক্ষেত্রে জানার কী হবে? Withdraw or drawings debit, purchase credit. একই রকমভাবে মনে করো বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এবং বিজ্ঞাপন অনেকভাবে দেওয়া যায়। সাধারণত জানো আমরা অ্যাকাউন্টিংয়ে যেটা বেশি পাই সেটা হচ্ছে পণ্য বিতরণ করা হয়েছে, বিনামূল্যে ভোক্তাদের মাঝে পণ্য বিতরণ করা হয়েছে, যেটাকে আমরা ইংরেজিতে পাবো সাধারণত goods distribution to the customer বা ফ্রি গুডস ডিস্ট্রিবিউশন। তো সেক্ষেত্রে কী হবে? সে বাংলা আগে যা করেছো তাই, advertisement expense debit, purchase credit. সেক্ষেত্রেও কিন্তু নগদ আসেনি বা আসবে না। পরবর্তীতে আসো আমরা চলে যাই। এরপর মনে করো ডেপ্রিসিয়েশনের ক্ষেত্রে, ডেপ্রিসিয়েশন that means অবচয়, ফার্নিচার, ইকুইপমেন্ট, এগুলো সাধারণত আমরা অ্যাকাউন্টিং রুলস অনুযায়ী আমরা অ্যাকাউন্টিং অবচয় দেখাই, যেটাকে আমরা ইংরেজিতে ডেপ্রিসিয়েশন বলে থাকি। তো ডেপ্রিসিয়েশনের জার্নাল কি? Depreciation expense debit, accumulated depreciation credit. যে কোনো ডেপ্রিসিয়েশন বলুক, ফার্নিচারের ওপর বলুক, ইকুইপমেন্টের ওপর বলুক, যার উপরে বলুক, ডেপ্রিসিয়েশনের জাবেদা সবসময় এটাই ফিক্সড, মনে রাখবে, depreciation expense debit, accumulated depreciation credit. এরপর আবার আসো মনে করো পারচেজ নিয়েই, পারচেজ বাই এ নোট, তুমি পারচেজ করেছো নোটের মাধ্যমে, কোনো পণ্য করেছো, পণ্য ক্রয় করেছো নোটের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ আসবে না, কারণ তুমি তো ক্রয় করেছো নোটের মাধ্যমে। সেক্ষেত্রে জার্নাল কী হবে? যদি বলা হয় পারচেজ টাকা 500 বাই এ নোট বা বাই সাইনিং এ নোট, সেক্ষেত্রে জাবেদা হবে purchase debit, notes payable credit. একই রকমভাবে যদি বলা হয় তুমি প্রোডাক্ট সেল করেছো অ্যান্ড রিসিভ এ নোট, এবং একটা নোট রিসিভ করেছ বা নোটের মাধ্যমে তুমি সেল করেছ, সেক্ষেত্রে জাবেদা হবে কি? Note receivable debit, sales credit. That means নোটের মাধ্যমে ক্রয় হোক বিক্রয় হোক, আমাদের এখানে নোটই আসবে, এখানে আমাদের ক্যাশ আসবে না। এর পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ব্যাংক রিলেটেড বলেছি, কিন্তু ব্যাংকের দুটো এন্ট্রি আছে, যে দুটো এন্ট্রি প্রায় আসে এবং প্রায় ভুল করে থাকে, সেগুলো একটু সেপারেটলি আলোচনা করি। মনে করো ব্যাংক ইন্টারেস্ট, ব্যাংক সুদ। তো ব্যাংক ইন্টারেস্টের জার্নালটা কি হয়? এটা কি ক্যাশ হবে? নয়। ব্যাংক ইন্টারেস্ট জাবেদা হচ্ছে bank debit, bank interest credit. That means bank interest.